হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি video. এটা হচ্ছে লাউ ভাজি রেসিপি। তো এখানে আমি লাউটা কিন্তু একটু ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। তো কড়াইতে দিয়ে দিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। তো এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ দিয়ে আমি কিন্তু আগে সিদ্ধ করে নিব। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নিব, কারণ লাউর মধ্যে পানি দিতে হয় না, এমনিতেই পানি বের হয়। তাই সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি ঢেকে রেখে দিব কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন কতগুলো পানি বের হয়েছে। তো আমি একটু জালটা বাড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যায়। লাউ সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। এই তো লাউটা কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে, প্রায় সিদ্ধ হয়ে আসছে। আর একটু ঢেকে রেখে দিব। এই তো এখন আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে কিছু ধনিয়া পাতা। যেহেতু এখন শীতের সিজন, ধনিয়া পাতা না দিলে কিন্তু মজা লাগবে না যে কোনো ভাজিতে বা তরকারিতে। এখন সুন্দর করে মিশিয়ে আর একটু রান্না করে নিব, তারপরে আমি নামিয়ে ফেলবো। এই তো লাউটা কিন্তু ঠিকঠাক মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি লাউটা কড়াই থেকে নামিয়ে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খাবার যে তেল, ওটাই রান্না করার। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। পেঁয়াজটা এখন সুন্দর করে আমি ভেজে নিব।
এখন দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা। এই ভাজিতে কিন্তু আমি কালো জিরাটা ইউজ করি লাউ ভাজিতে। লাউ ভাজিতে যদি কালো জিরার যে ফোড়নটা ওটা দেওয়া হয় তাহলে কিন্তু খেতে দারুণ মজা আসে, সুন্দর একটা স্মেল আসে। তো এতে কালো জিরাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আমি একটি ডিম। লাউ ভাজিতে কিন্তু আমি ডিম ব্যবহার করি, কেন জানি ডিমটা দিলে আমার কাছে মজা লাগে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। ডিমে যেহেতু লবণ একটু লাগবে, তাই লবণ দিয়ে সুন্দর করে ডিমটা আমি ভেজে নিব। এখন ডিমটা কিন্তু ভেজে একবারে গুঁড়ো গুঁড়ো করে নিব, যেহেতু লাউ ভাজি, যাতে ভাজিটার সাথে সুন্দর করে মিশে যায়। যখন ভাজা হয়ে যাবে, ডিম থেকে সুন্দর একটা স্মেল বের হবে, তখন কিন্তু আমি লাউ যে ভাজিটা রেখেছি ওটাই দিয়ে দিব। এই তো এখন কিন্তু সুন্দর করে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো জাল করে নামিয়ে ফেলবো, তাহলেই হয়ে যাবে আমাদের লাউ ভাজি। এটা কিন্তু গরম ভাত এবং রুটি পরোটার সাথে খেতে দারুণ মজা লাগে। সকালের নাস্তায় রুটি পরোটার সাথেও কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু কোনো রকমের কোনো কালার ইউজ করিনি, আপনারা চাইলে যে কোনো কালার বলতে হলুদ বা রং ব্যবহার করতে পারেন। আমি কিছু ইউজ করিনি। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।